বাইথ সুকা বরাই বাইথ্যুক নুখু স্রামি তামু নো কেন্দ্র তাই হাস্তায় হাপা তাই আবো নই ন হাস্ত হাফ সামুত দিন আগরতান মকত দারা অডিটোরিয়াম হল ত্রিপুরা বরই নী সাকার টি এন জি সিএলাই লু সুব্রায় কল বাক মান্ডাও অক নো সাকা হদা হামক্রায় হদা রং মন্ত্রী টিংকুরাই বাই বাকা বড় রং নাইথ্যুক রং চুকাইটি সানি ওর সুবাই সবজ্রাই কল বাক মানে ও সর মাজার খরক থামজি বরি রং রি সুবজায় কল রোজাকা ওলো খরক চুকু চিন রি কল রোজাকার হেন সাকা নাই মতা চেয়ারপারসন জর্দা দেব বর্মা পান্ডাও নি এম প্রলয় পাত্রা নাই আদম সেক্রেটারি পাল ককটা রাখা প্রায় দু কোটি টাকা সালে দু হাজার আঠারো মানে ২৭ কোটি লক্ষ টাকা দেওয়া হয়েছে মহিলাদেরকে আত্মনির্ভরতার জন্য দু হাজার উনিশ আঠারো উনিশে সাতাইশ কোটি একানব্বই লক্ষ টাকা দেওয়া হয়েছে দু হাজার উনিশ বিশে একাশি কোটি ঊনপঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে বিশ একুশে একশো আট কোটি টাকা দেওয়া হয়েছে একুশ বাইশে একশো দুশো তেরো কোটি টাকা দেওয়া হয়েছে দুশো বাইশ তেইশে দুশো উনআশি কোটি টাকা দেওয়া হয়েছে এবং তেইশ চব্বিশে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা দেওয়া হয়েছে চব্বিশ পঁচিশে চারশো ষাট কোটি টাকা দেওয়া হয়েছে মানে দু হাজার কোটি টাকা আমাদের মহিলা সশক্তিকরণের জন্য গ্রামীণ মহিলাদের হাতে দা হয়